হাসরের ময়দান কিন্তু সাধারণ ময়দান না। এই ময়দানে আপনার জাররা জাররা পরিমাণ হিসাব হবে। মুসলমান, আজকে তুমি ইসলাম ভুলে গেছো। আজকে মাদ্রাসায় ছাত্র পড়ে মাদ্রাসার ছাত্রকে তুমি তিরস্কার করো, যে তাকে তুমি বলো মৌলবাদী, তাকে তুমি বলো পাঞ্জাবিওয়ালা, তাকে তুমি বলো দাওয়াত খাওয়ার জন্য হুজুর হইছে। আজকে দেখো হাসরের ময়দানে ওই মুরব্বী বিবিকে বলে, ও আমার প্রিয়তম ভালোবাসার স্ত্রী, আমি আজকে তোমাকে ঘটনাটা বলি। আমি সেই দিন দুধ নিয়ে গেছিলাম ঠিক দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু একটা বাচ্চা, মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা, সে আমাকে মটকা বলেছিল, এই জন্য আমি দুধটা ফিরিয়ে নিয়ে আসছি। এবার প্রিয়তম স্ত্রী বলে, তোমাকে মাসুম বাচ্চা, সে তো কিছু বুঝে না, তার কথায় তুমি কেন দুধ ফিরিয়ে আনছো? এবার বলে, তাই শেষ না, আজকে যখন আমি ঘুমের নিদ্রায় গেলাম, দেখি আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসরের ময়দান সাজাইছে, সবাই হেফজখানার ছাত্ররা সুন্দর করে আপনার ফুল সিরাতের ফুল ফাইরিতাছে, কিন্তু আমি তো পারিতে পারি না। যেই ছাত্ররা মটকায় বলছিল, ওই দেখি আরেকজন আমাকে হাত ধরে ফুল সিরাতের ফুল পার করে দিছে। রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আর জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এই আমার বাগ্নি পাড়ার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, ইন্না রহমাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর রহমত পেতে চাও, কি পেতে চাও? আর জোরে কয় না, কি পেতে চাও? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, তোমরা যদি আল্লাহর রহমত পেতে চাও, মাইনা মিনাল মুহসিনিন, আল্লাহর ওলির দরবারে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? দরকার আছে কি না? নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, যারা আল্লাহর ওলিকে মহব্বত করে, তারা জীবন দিয়ে দিবে, কিন্তু ওলি আল্লাহর মহব্বত ছাড়বে না। জোরে বলুন ঠিক না বে ঠিক? আরো জোরে কন্যা ঠিক না বে ঠিক? বন্ধুরা রে আমার, বলতে পারেন হুজুর আপনি কেন অত ওলি আল্লাহ বলতেছেন? আরে যদি এই বাংলার জমিনে ওলি আল্লাহ যদি না আসতো রে, বাগনিপাড়ার মানুষ বাগনিপাড়ার মুসলমান হতো না। কেন হতো না জানেননি? আমার বাবা শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি উনি 850 বছর আগে আইসা এই বাংলার জমিনে ইসলাম প্রসার প্রসার করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বলতে পারবি না যে বাংলার জমিনে কোনো নবী আসছে? কেউ বলতে পারবে না বাংলার জমিনে কোনো নবী আসে নাই। বলেন বাংলার জমিনে কোনো নবী আসছেনি? আর জোরে করে গেলে গিয়া বাংলার জমিনে কোনো নবী আসে নাই। কেন আসে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠিয়েছেন। এর মধ্যে যিনি খাতামুন নবী রহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবীকে পাঠিয়েছেন সৌদি আরবে, যেই দেশটা ছিল বড়ই খারাপ, বড়ই বর্বরতার দেশ, যেই দেশটার মধ্যে ইসলামের কোনো প্রচার প্রসার ছিল না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এমন একটা দেশের মধ্যে আমার বন্ধু হাবিবকে পাঠাইছি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, এটা এমন একটা দেশ ছিল যেই দেশের মধ্যে পর্দার কোনো বিধান ছিল না, যেই দেশের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না, যেই দেশের মধ্যে নারীরা কোনো পর্দা করত না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দেশের মধ্যে বন্ধু হাবিবুল্লাহকে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলতে চাচ্ছি 2,24,000, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে। কোন নবী বলতে পারবে না ইসলাম সাকসেসফুল করে গেছে, কোন নবী রাসূল বলতে পারবে না ইসলাম কায়েম আর দায়েম করে গেছে, কিন্তু আপনার নবী মুহাম্মাদুন রাসূলুল্লাহ মুহাম্মাদুন হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবী ইসলামকে কিয়ামতের আগ পর্যন্ত কায়েম আর দায়েম করে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ইসলাম ভাই আমরা খুশি না বেজার? খুশি হলে কেন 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 খুশি হবেন? কারণ যদি আপনি নবী পেতে চান তাহলে ওলি আল্লাহ দরকার আছে না নাই? এই ওলি আল্লাহর পথে যখন আপনি চলবেন আপনি অবশ্যই নবীর পথ পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, একটা অল্প সময় একটা ঘটনা কইয়া লাইতাম নি, কইতাম নি? সামনে আফিজি মাদ্রাসা হেফজখানা আছে না নাই? আপনারা আমার কথার উত্তর দিবেন, তাহলে বলতে সুবিধা হবে, ঠিক না বে ঠিক? ছাত্ররা যখন ক্লাস করবে তখন যদি টিচারের টিচিং না শুনে সে পড়া মুখস্থ করতে পারবে না, ঠিক না বে ঠিক? তদ্রূপ আমি হলাম টিচার, আপনারা ছাত্র। আপনারা যখন আমার উত্তর দিবেন আমার বলতে সহজ হবে। সুবহানাল্লাহ হইতেন না? বন্ধুরা রে আমার, এই আমার আব্বারা গভীরভাবে খেয়াল করুন। একটা হেফজখানা ছিল, হেফজখানার মধ্যে অনেকগুলা ছাত্ররা পড়ালেখা করত। সাধারণ পড়ালেখা না, তারা আল্লাহর কালামুল্লাহ শরীফ পড়তো। যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, যারা কুরআনুল কারীম হেফজ করবে, মুখস্থ করবে, তারা বিনা হিসাবে 10 জন জান্নাতে লইয়া যাইব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই হেফজখানার মধ্যে মাদ্রাসার ছাত্ররা পড়ে। আর এক মুরব্বী, সে গৃহস্থ ব্যক্তি, সে তার ইমানটা বড় তাজা। আগের দিনে মুরব্বীরা তারা যদি গৃহস্থ হতো তাদের ইমান বড় তাজা ছিল, ঠিক না বেঠিক? তারা আল্লাহর প্রতি, আল্লাহর কোরআনের প্রতি এশক মহব্বত ছিল। ওই মুরব্বী ব্যক্তি 2 থেকে 3টা গাভী পালতো। সে তো সুখিতা মানুষ, গৃহস্থ মানুষ, সে শুধু গৃহস্থী করে আর তার সংসার জ্ঞাপন করে, তার সংসার চালায়। তার পেটটা ছিল একটু বড়, সুবহানাল্লাহ হইতেন না। ওই মুরব্বী ব্যক্তি কি করলেন, প্রতিদিন সকালে ওই হেফজখানার ছাত্রদেরকে 1 থেকে 2 লিটার প্রতিদিন দুধ দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে পিওর কানি হলো দুধ, জোরে কোন সুবহানাল্লাহ। একদিন মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আপনি যদি খাইতেন কি তা খাইলেন না? আল্লাহ কয়, আমি কিছু খাই না। সুবহানাল্লাহ কইতেন না। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ না, যদি আপনি খাইতেন কি তা খাইলেন না? আল্লাহ কয়, না, আমি কিছু খাই না। আবার কয় মুসা, আল্লাহ যদি আপনি খাইতেন কি তা খাইলেন না? কয়, আমি তো কিছু খাই না, যদি খাইতাম তাহলে গাভীর দুধ খাইতাম। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। দুধ এটা এত পিওর খানি। ওই মুরব্বী ব্যক্তি হেফজখানার মধ্যে দুধ দেয়, প্রতিদিন দুধ দেয়, ছাত্ররা খায়। ওই ছাত্ররা দুধকে সুন্দর করে তারা পড়ালেখা করে। দুধ খাইলে আপনার ব্রেন পরিষ্কার হয়, দুধ খাইলে আপনার মেধা শক্তি বাড়ে। আপনারা অন্তত প্রতিদিন এক গ্লাস হইল দুধ পান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো ওই মুরব্বী প্রতিদিন দুধ দেয়,
প্রতিদিন দুধ দেয়।
দেওয়ার পর হঠাৎ একদিন মুরব্বী দুধ লইয়া আইতাছে না। কি লইয়া আইতাছে না? ছাত্ররা আছে না হেফজখানার, তারা বলতেছে মুরব্বী দুধ লইয়া আইতাছে না কেন? এক ফিচ্ছি ছাত্র হয়, মটকার ঘরের মটকা এখনো দুধ লইয়া আনা। সুবহানাল্লাহ না। এখন তার মটকা হইছে, সে তো হেফজখানা ছাত্র, বাচ্চা বুঝে না, তার এটা গালি নয়, তা এটা কি তার শুনে হইছে যে আজকে তার হাড়ি ভালো না, ওই মটকার ঘরের মটকা এখনো দুধ লইয়া আনা। সুবহানাল্লাহ হইতেন না। ওই মুরব্বী দুধ লইয়া আসে, এখন সে চোখের পানি ফালাইয়া দিছে যে আমি এত কষ্ট করে গরু বাছুর ফালি, দুধ দহন করি, তারপর আবার ওই হেফজখানা ছাত্রদেরকে দেই, আবার তারা বলে আমি নাকি মটকা, আর দুধই দিতাম না। জোরে কর না সুবহানাল্লাহ। তো ওই মুরব্বী দুধ লইয়া দুধের খোলস লইয়া বাদ গেছে গা। বাড়ি যাওয়ার পর বিবির জিগা, বিবি গো দুধ ফিরত আনিছি। কয় কারণ কি? কয় আমার মনটা বেশি ভালো না, আজকে দুধটা দিতাম না। এই কথা বলে নাই যে আমাকে মটকা বলেছে, এই কথা সে বলে নাই। তো সে রাত্রে খুব ক্লান্ত হয়ে ঘুমাইছে। ঘুমানোর পর দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কন না। আপনারা সবাই দেখতেছি হাফেজ সাহেব, কিন্তু আওয়াজ বাইরে না কেন? ইমানের আওয়াজ অস্ত হয় না জোরে হয়? আমার শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি 850 বছর আইসা আজানের ধ্বনিতে শাহজালাল না, তাদের ওনার সফর সঙ্গী একজনে আজান দিয়ে বিল্ডিং ফেলাই দিছে। আর আমাদের কত মুয়াজ্জিন কত মুফতি আজান দেয়, কিন্তু কেউ গাছের ফাতা লড়াইতে পারে না, ঠিক না বেঠিক? তাহলে আগের ইসলাম এখন ইসলাম বেতাল আছে না নাই? আগের মানুষের এখনের মানুষের পার্থক্য আছে না নাই? আগে আমার দাদা 120 বছর বাইসে গেছে, আজান দিলে ই বাড়ির মাথা থেকে ই বাড়ি তোলা যাইতো। এখন আমি আজান দেই, ই ঘরের মাসে ই ঘরের মাসে শুনে না। খিতা হুজুরে আজান দিয়ে বুঝি না। আমি তো আর আমার দাদার তা পাইছি না, কারণ তারা তো পিওর খাইছে, এখন তো আমাদের বেজাল, ঠিক না বে ঠিক? তো স্বপ্নে দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সাধারণ নয়, সবাই ফুল সিরাতের ফুল পাইরিতেছে, কিন্তু ওই যে মটকা তার পেটের বাড়ি, আর ওই মটকা ফুল সিরাতের ফুল পাইরিতে পারতেছে না। বাচ্চারা যারা কোরআনের হাফেজ, যারা কোরআন পড়তো, যারা কোরআন চর্চা করত, তারা দেনার দেন ফুল সিরাতের ফুল ফাইর আর আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই পিচ্চি যে বলছিল মটকা, কই তোমরা কি ফুল সিরাতের ফুল ফাইরিতাছো? ওই যে মটকা আমাদেরকে দুধ খাওয়াইতো, সে তো আজকে ফুল সিরাতের ফুল ফাইরিতে পারতেছে না। তারে আজকে ধরো না, আমরা ফুল সিরাতের ফুলটা ফাইর করাইয়া দিয়ে।
আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। ওই মুরব্বী কৃষক ব্যক্তি ঘুম থেকে লাফ মাইরা উঠছে, ডাক দিয়া কয়, বিবি, ওই আমার প্রিয় তোমারে, আমি যে হেফজখানার মধ্যে দুধ নিয়ে গেছিলাম, আমি যে দুধ ফেরত নিয়ে আসছি, আমি যখন ঘুমের মধ্যে গেলাম, ঘুমের মধ্যে গিয়ে দেখি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। বন্ধুরা রে আমার, হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করে, হাসরের ময়দান কিন্তু সাধারণ ময়দান না। এই ময়দানে আপনার জাররা জাররা পরিমাণ হিসাব হবে। মুসলমান, আজকে তুমি ইসলাম ভুলে গেছো। আজকে মাদ্রাসায় ছাত্র পড়ে মাদ্রাসার ছাত্রকে তুমি তিরস্কার করো, যে তাকে তুমি বলো মৌলবাদী, তাকে তুমি বলো পাঞ্জাবিওয়ালা, তাকে তুমি বলো দাওয়াত খাওয়ার জন্য হুজুর হইছে। আজকে দেখো হাসরের ময়দানে ওই মুরব্বী বিবিকে বলে, ও আমার প্রিয়তম ভালোবাসার স্ত্রী, আমি আজকে তোমাকে ঘটনাটা বলি। আমি সেই দিন দুধ নিয়ে গেছিলাম ঠিক দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু একটা বাচ্চা, মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা, সে আমাকে মটকা বলেছিল, এই জন্য আমি দুধটা ফিরিয়ে নিয়ে আসছি। এবার প্রিয়তম স্ত্রী বলে, তোমাকে মাসুম বাচ্চা, সে তো কিছু বুঝে না, তার কথায় তুমি কেন দুধ ফিরিয়ে আনছো? এবার বলে, তাই শেষ না, আজকে যখন আমি ঘুমের নিদ্রায় গেলাম, দেখি আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসরের ময়দান সাজাইছে, সবাই হেফজখানার ছাত্ররা সুন্দর করে আপনার ফুল সিরাতের ফুল ফাইরিতাছে, কিন্তু আমি তো পারিতে পারি না। যেই ছাত্ররা মটকায় বলছিল, ওই দেখি আরেকজন আমাকে হাত ধরে ফুল সিরাতের ফুল পার করে দিছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হেফজখানা ছাত্রদেরকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহর কোরআনকে ভালোবাসতে চাই কি চাই না? কেউ যদি কোরআনকে ভালো না বাসে তার কোন কপাল খারাপ, নসিব খারাপ, কারণ এই কোরআন কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। জোরে বলুন ঠিক না বেঠিক?
কারণ এই কোরআন কোনো হুজুরকে দেয় নাই, কোনো মুফতিকে দেয় নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে কোরআনের হাফেজ, এই হেফাজতের কারি আল্লাহ পাক নিজেই। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কি যে আলোচনা করলাম, বাংলা আলোচনা, সময় অল্প। আমার ভাই সোহেল আত্তাহিরি সাহেব, উনি আমাকে মহব্বত করে ভালোবাসে, এই জন্য আসছি। আপনারা দোয়া করবেন, যদি কোনো সময় প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা একটা বেড়া দিয়ে বলেন আমাকে যে দাওয়াত দিন, আমি আসবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, জোরে কোন আমিন। আর যারা এই হেফজখানা ছাত্র আছে সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বড় দরজার আলেম হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন। ওই যে আমার আবির সাহেব অনেক ভালো, ওনার চেহারা দেখেন কি সুন্দর। আসলে যারা কোরআনে খেদমত করে তাদের চেহারা নুরানি, সুবহানাল্লাহ হইতেন না। আর তারা আছে না, তার চেহারা দেখলে আমার গুসা উঠে যায়। যত রকম মুফতি হোক, চেহারা দেখলে মায়া লাগে না, কারণ তারা আশেকে রাসূল না। যারা আশেকে রাসূল তাদের চেহারা বলে দিবে যে আমি আশেকে রাসূল, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।